তুলসী, আদা, মধু দিয়ে তৈরি চা খাবেন যে কারণে। শীত আসার আগে আমাদের চারপাশের বাতাস ভারী হতে শুরু করে। কেবল ঠান্ডা লাগার সমস্যা নয়, বরং দূষণের মাত্রাও বৃদ্ধি পায়। আমাদের অনেকের জন্য এ সময় গলা ব্যথা, ক্রমাগত কাশি ইত্যাদি বেশ পরিচিত সমস্যা। আমাদের রান্নাঘরেই কিন্তু এর সমাধান রয়েছে। সবচেয়ে সহজ এবং সবচেয়ে প্রশান্তিদায়ক পানীয়ের মধ্যে এটি হলো তুলসী, আদা ও মধু দিয়ে তৈরি চা। এটি আরামদায়ক মিশ্রণ আপনাকে ভেতর থেকে উষ্ণ রাখবে এবং প্রাকৃতিকভাবে দূষণ থেকে ফুসফুসকে রক্ষা করবে। চলুন জেনে নেওয়া যাক এটি কিভাবে কাজ করে। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিষমুক্তকরণের জন্য তুলসী। তুলসী তার শক্তিশালী অ্যাডাপটোজেনিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যার অর্থ এটি শরীরকে চাপের সঙ্গে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। পরিবেশগত, শারীরিক ও মানসিক যাই হোক না কেন, এটি বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে, শ্বাসনালীর প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। দুই, প্রদাহ এবং কফ দূর করে আদা। গলার যে কোনো সমস্যা দূর করার জন্য আদার প্রয়োজন হয়। এতে জিঞ্জেরলের মতো যৌগ রয়েছে যার প্রদাহ বিরোধী প্রভাব রয়েছে। এটি প্রদাহ কমাতে এবং নাকের বন্ধ পরিষ্কার করতে সাহায্য করে। তিন, প্রশান্তিদায়ক এবং নিরাময়ের জন্য মধু। মধু প্রকৃতির নিজস্ব কাশির সিরাপ। এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা গলার সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। অন্যদিকে এর মসৃণ গঠন শুষ্কতা এবং জ্বালা থেকে তাৎক্ষণিক মুক্তি দেয়।